কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসটি কর্কট রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কর্কট রাশিদের সামনে বিভিন্ন সুযোগ আসবে, কিন্তু প্রতিহিংসা পরায়ণ কিছু স্বার্থান্বেষী মানুষ এ সময় বেশ কিছু কর্কট রাশির মানুষদের সাথে মতবিরোধ তৈরি করবে এবং আপনার সাথে সংঘাত সংঘর্ষে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে লিপ্ত হবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিছু সংখ্যক কর্কট রাশির সাথে চুক্তি ভঙ্গের মতো বিষয়টি ঘটবে, যে আপনার সাথে কেউ চুক্তি করেছিল কিন্তু তারা চুক্তি ভঙ্গ করবে। এই চুক্তিভঙ্গের বিষয়টি শিক্ষাঙ্গনে, বৈবাহিক জীবনে, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনি রাজনীতি করেন সেখানেও হতে পারে, আপনার সাথে চুক্তিভঙ্গ হবে এমন একটি ঘটনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যেসব কর্কট রাশির মানুষরা পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের চুক্তিভঙ্গের বিষয়টি বেশি ঘটবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, কম বেশি ঘটবে, কিন্তু পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে বেশি ঘটতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি পরিবারের ভিতরে অথবা কর্মক্ষেত্রে কর্কট রাশিদের কম্পিটিশনে পড়ে যেতে হবে। আপনার সাথে কেউ এই সময় কম্পিটিশনে লেগে যাবে। যারা শ্বশুরবাড়িতে আছেন, ধরুন আপনি পুরুষ, আপনার শ্বশুরবাড়িতে আপনার ওয়াইফের কোনো ভাই বোন অথবা তার ভাই বোনের হাজব্যান্ড ওয়াইফ, এদের সাথে আপনার কোনো কিছু কম্পিটিশনে পড়ে যেতে হতে পারে। আপনি শিক্ষাঙ্গনেও কম্পিটিশনে পড়ে যেতে পারেন, চাকরির ভিতরেও কম্পিটিশনে পড়ে যেতে পারেন। আর এই কম্পিটিশনে পড়ে যাওয়ার জন্য সুন্দর মতো চলতে থাকা কোনো বিষয়বস্তু এ সময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে একটা সংঘাতে জড়িয়ে ফেলবে। এমন হতে পারে যে আপনি চাকরি ভালোই করছিলেন, সব কিছু আপনি ঠিকমতো মেনটেন করতে পারছিলেন, কিন্তু এ সময় আপনার বস আপনার সাথে আরেকজনকে এনে জড়ো করবে এবং তাকে আর আপনাকে একটা কম্পিটিশনে লাগিয়ে দিবে, যেন সে মুনাফা নিতে চাইবে, কোম্পানি বা আপনার বস সে মুনাফা নিতে চাইবে, আপনাদেরকে দিয়ে বেশি কাজ করাতে চাইবে, যার জন্য আপনি দেখবেন যে এই সময় একটি সংঘাতে আপনি না চাইলেও আপনি জড়িয়ে পড়ছেন। আমি তো একটি উদাহরণ দিয়ে বললাম, এটা কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার ব্যক্তিগত জীবনেও হতে পারে, স্টুডেন্টদের ক্ষেত্রে শিক্ষাঙ্গনেও হতে পারে। আপনাকে কোনো না কোনোভাবে এই সময় সংঘাতে জড়িয়ে পড়তে হবে। যাদের ক্ষেত্রে এমন কিছু হবে না, তাদের পরিবারের ভেতরে এবং পরিবারের বাইরে তর্কে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনাকে আপনার প্রতিবেশীর সাথে আপনি হয়তো তর্কে জড়িয়ে পড়তে পারেন, বা আপনি নর্মালি বাইরে বেরোলেন, দেখা গেল যে আপনি চেনেন না জানেন না, এমন কারোর সাথে হয়তো ধাক্কা লেগে গেল বা কিছু একটা হলো, সেখানেও হয়তো তর্কে আপনি জড়িয়ে পড়বেন। কারণ অষ্টমে এ সময় কিন্তু শনির ঢাইয়া চলছে, অষ্টম ঘরে শনি বসে আছে কুম্ভ রাশিতে, যার ফলশ্রুতিতে আপনি নিজেকে যথাসম্ভব সংযত না রাখলে কিন্তু গায়ে পড়ে এসে পায়ে পাড়া দিয়ে আপনার সাথে এ সময় অনেকেই সংঘর্ষ বা সংঘাত বা ঝগড়া করতে চাইবে। যাদের ক্ষেত্রে এমন কিছু হবে না, তাদের পরিবারের ভেতরে এবং পরিবারের বাইরে তর্কে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যাবে। আপনার সাথে হয়তো কেউ আসলো না পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে, সেক্ষেত্রে কোনো ছোটোখাটো বিষয় বা রাজনৈতিক কোনো বিষয় নিয়ে ছোট কথা থেকে কথা বড় হতে থাকবে বা খেলার প্রসঙ্গ নিয়ে দেখা যাবে যে আপনাকে তর্কে জড়িয়ে পড়তে হবে। তবে বিষয়টি যাই ঘটুক না কেন, এই বিষয়গুলো ঘটার পেছনে কারো প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো একটা ইন্ধন থাকবে, মদত থাকবে, যে আপনাকে ঘাটানোর একটা তার আগে থেকে একটা প্ল্যান থাকবে যে আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে আপনাকে উত্তেজিত করার একটা, আমি দেখছি যে এখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিশেষ করে শ্বশুরবাড়িতে যারা আছেন বা যারা কোনো কোম্পানিতে আছেন কিন্তু সেখানে প্রতিপক্ষ আছে বা রাজনৈতিক অঙ্গনে এই ধরনের সম্ভাবনাটা কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলশ্রুতিতে কর্কট রাশির মানুষদের কোনো ইচ্ছা অথবা আকাঙ্ক্ষা পরিপূর্ণ করার ক্ষেত্রে কৃত্রিম প্রতিবন্ধকতা কেউ তৈরি করবে। আপনি কোনো কিছু অ্যাচিভ করতে চান, কোনো কিছু তৈরি করতে চান, এমন আছে যে আপনি আপনার বাড়িটাকে রিডেকোরেশন করতে চান, অথবা আপনি আপনার খালি জায়গাতে কোনো একটা কিছু তৈরি করতে যাচ্ছেন, বা আপনি বিদেশ যেতে চাচ্ছেন, বা যে কোনো কিছু ভালো কিছু করতে চাচ্ছেন, আপনি কোনো কিছু অ্যাচিভ করতে চাচ্ছেন, সেখানে কিন্তু কেউ একজন বা একের অধিক মানুষ কৃত্রিম প্রতিবন্ধকতা তৈরি করবে বা তৈরি হবে। এজন্য কিছু কর্কট রাশির মানুষরা বিষয়টি বুঝতে পেরে জুন মাসের পনেরো তারিখের মধ্যে এসব নাটকীয়তা ষড়যন্ত্র বন্ধ করার জন্য প্রতিপক্ষের সাথে কম্প্রোমাইজ করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি যখনই বুঝবেন যে হ্যাঁ আপনাকে ইচ্ছাকৃতভাবে দমানোর চেষ্টা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি সবাই হয়তো না, কিন্তু অনেকেই এই সময় কিন্তু কম্প্রোমাইজ করবেন। শিক্ষার্থী যারা আছেন তাদেরকেও এই সময় পড়াশোনার জন্য বিশেষ কিছু সমঝোতা করতে এখানে লক্ষ্য করা যাবে। আপনার পড়াশোনায় ডিস্টার্ব করছে এমন ব্যক্তিদের সাথে এই সময় একটা সমঝোতায় যেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি কর্কট রাশির হলে ব্যক্তিগত জীবনে অথবা পেশাগত জীবনে কোনো বিশেষ কিছু বিষয়ে পরাজয় মেনে নিতে হবে। আর পরাজয়টি আপনি মেনে নেবেন কোনো কিছু অ্যাচিভ করার জন্য অথবা কোনো প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসার জন্য। তবে যারা পরাজয় মেনে নেবেন না, কিছু মানুষ আছে যে কর্কট রাশির ভিতরে অত্যন্ত ঘাউড়া প্রকৃতির মানুষ, অত্যন্ত অ্যারোগ্যান্ট, তারা তো পরাজয় জীবনেও মেনে নেবে না যে আমি মরে যাব কিন্তু আমি পরাজিত হব না। সেন্টিমেন্ট যাদের খুব বেশি, তাদের উপরে কিন্তু শনির ঢাইয়ার প্রকোপ শতগুণ বেড়ে যাবে যারা কম্প্রোমাইজ করবেন না। পরবর্তীতে বুঝতে পারবেন যে কতটা এখানে আপনি সমস্যায় জড়িয়ে পড়বেন। কম্প্রোমাইজ না করলে কিন্তু এখানে আপনার পেছনে আপনাকে দমানোর জন্য, আপনার ক্ষতি করার জন্য কিন্তু মানুষ উৎসাহ নিয়ে অপেক্ষা করে আছে। এই জন্য যারা কম্প্রোমাইজে যাবেন না বা যারা ফাইট করবেন, চিন্তা করবেন যে আমি ফাইট করব, তাদের কিন্তু এই প্রকোপটা, শনির প্রকোপটা শতগুণ বেড়ে যাবে। কিছু কর্কট রাশির মানুষকে এ সময় মিথ্যা ষড়যন্ত্রের কারণে জেল জরিমানা খাটতে হতে পারে, পুলিশি মামলায় পড়ে যেতে পারেন, বিভিন্নভাবে মানহানি হতে পারে, সম্মানহানি হতে পারে, বিশেষ করে যারা কম্প্রোমাইজে যাবেন না। এরপরে বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখে যখন সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের রাশি থেকে বারোতম ঘর অর্থাৎ মিথুন রাশিতে যাবে, তখন কর্কট রাশিদের মানুষদের কাছে যোগাযোগ করার বিভিন্ন সুযোগ আসবে। অর্থাৎ আপনি দেশে এবং দেশের বাইরে দূর দূরান্তে যোগাযোগ করার সুযোগ পাবেন, যে যোগাযোগগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। যারা এই যোগাযোগের সুযোগ কাজে লাগাবেন তারা এই যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার পথ কিন্তু খুঁজে পাবেন। হয়তো কিছু কম্প্রোমাইজ করার পথ পাবেন, অথবা হয়তো আপনারা প্রথমে কম্প্রোমাইজ করেননি, একেবারে আইনি জটিলতায় পড়ে গেছেন বা মিথ্যা স্ক্যান্ডেল পড়ে গেছেন, তারপরেও কিন্তু এই যোগাযোগের মাধ্যমে পনেরো তারিখের পরে আপনারা কিন্তু কম্প্রোমাইজ করার আবার পুনরায় পথ তৈরি করতে পারবেন, অথবা ক্ষমতাশীল ব্যক্তির সান্নিধ্য পাবেন। হয়তো এমপি, মিনিস্টার বা চেয়ারম্যান, মেম্বার যে যেখানে আছেন তাদের মাধ্যমে আপনারা কোনো একটি সমঝোতায় যাওয়ার মতো পরিস্থিতি আবার পুনরায় কিন্তু তৈরি করতে পারবেন। এরকম কোনো ব্যক্তি সান্নিধ্য আপনারা সহজে পেয়ে যাবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত যেসব কর্কট রাশির মানুষরা ষড়যন্ত্র, প্রতারণা পরিস্থিতির শিকার হবেন, তারা সেখান থেকে বের হয়ে আসার কোনো না কোনো একটি পথ পাবেন, সাহায্য পাবেন। এ সময় আমি দেখছি যে কেউ একজন আপনাদেরকে, আপনারা যদি খোঁজেন, মানে ইগো না ধরে রেখে, গোয়ার তুমি না করে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট রাশির মানুষদের কাছে সাহায্যের পরিমাণটা বেশি আসবে। হয়তো আপনি স্টুডেন্ট, কোনো একটা কারণে, মিথ্যা অপবাদের কারণে এমন দেখা গেল যে আপনি পুরুষ, আপনাকে কোনো স্টুডেন্ট, সে হয়তো বিপরীত লিঙ্গের কোনো স্টুডেন্ট, সে আপনাকে কোনো মানহানি অথবা হ্যারাসমেন্টের অ্যালিগেশন দিল, মিথ্যা অ্যালিগেশন দিল। এ সময়ে কোনো একজন শিক্ষক আপনি পেয়ে যাবেন যে আপনাকে সাহায্য করবে। যদি আপনি কারো কাছে সাহায্য চেয়ে থাকেন বা আপনি প্রার্থনা করেন যে আমাকে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, আপনি কোনো মহিলা মানুষ, এখন আপনি স্টুডেন্ট, আপনাকে কোনো অ্যালিগেশন দেওয়া হলো, কোনো খারাপ কিছু দেওয়া হলো, একবার জঘন্য কোনো অ্যালিগেশন দেওয়া হলো, সেক্ষেত্রেও কিন্তু এই সময় আপনি সাহায্য চাইলে কিন্তু আপনার কাছে দেখবেন যে অলৌকিকভাবে এক কোনো সাহায্য আপনি পেয়ে যাবেন, কোনো ঊর্ধ্বতন কোনো ব্যক্তি, কোনো পাওয়ারফুল ব্যক্তির আপনি সাহায্য পাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশির মানুষদের কাছে এ সময় সাহায্য নিয়ে কেউ আসলে তাদেরকে তারা পরিপূর্ণভাবে সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারবে না। অর্থাৎ আপনার নামে কেউ অ্যালিগেশন দিল, আপনার কাছে যদি কেউ আসে, সে বুঝতে পেরে যে আপনাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে বা আপনাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, সে যখন আপনার কাছে আসবে আপনাকে সাহায্য করতে, আপনার মনের মধ্যে সে ধরনের কোনো সে ব্যক্তির প্রতি বিশ্বাসটা থাকবে না, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ আপনি সহজে এ সময় কাউকে বিশ্বাস করতে পারবেন না, কারণ এ সময় কর্কট রাশিদের বেশিরভাগ মানুষরা লাভবান হওয়ার থেকে নিজের সিকিউরিটির দিকে বেশি নজর দিবেন, যে আমার যতটুকু ক্ষতি হওয়ার হয়েছে আর যেন ক্ষতি না হয়, এই বিষয়টার প্রতি নজর থাকবে, ডিফেন্সিভ একটা অবস্থা থাকবে। এই জন্য কেউ সাহায্য করতে আসলেও সে বিষয়টা হয়তো বা আপনারা ঠিকমতো বুঝতে নাও পারেন। আবার বন্ধুরা, যেসব কর্কট রাশির মানুষরা এই বিগত লম্বা সময় ধরে আহত সৈনিকের মতো হয়ে আছেন, অর্থাৎ লম্বা সময় ধরে আপনাকে বিভিন্ন ষড়যন্ত্রের সাথে, বিভিন্ন অপবাদের সাথে, বিভিন্ন মানুষের অসহযোগিতার সাথে লড়াই করে আসতে হয়েছে, আপনি একেবারে টায়ার্ড হয়ে গেছেন, একটা আহত সৈনিকের মতো আপনি বিধ্বস্ত হয়ে আছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মস্তিষ্কে আত্মরক্ষা নিয়ে চিন্তা করতে, চিন্তাটা লক্ষ্য করা যাচ্ছে তাদের মস্তিষ্কে যে আমি এখন তো আর পারবো না, একজন আহত সৈনিক গুলি খেয়েছে বা তার পা ভেঙে গেছে, সে তো সবসময় ডিফেন্সিভ অবস্থায় থাকতে চায়, আত্মরক্ষা করতে চায়। এ ধরনের একটি মনোভাব কিন্তু কোনো না কোনোভাবে কর্কট রাশিদের ভিতরে তৈরি হবে। এছাড়া কর্কট রাশির মানুষরা যে যেখানেই থাকুন না কেন, অষ্টম ঘরে শনির ঢাইয়া, নবম ঘরে আপনার ভাগ্যস্থানে রাহু বসে আছে, এই যে দুটা শক্তিশালী গ্রহ, বেশিরভাগ ক্ষেত্রে অশুভ প্রভাবটা রাহু দিয়ে থাকে, শনিও সবার ক্ষেত্রে যে শুভ প্রভাব দেয় এমনটি না, বিশেষ করে কর্কট রাশির ক্ষেত্রে খুব একটা শুভ প্রভাব দেয় না। তাই আমি দেখছি যে খুব একটা পজিটিভ এনার্জি এ সময় কিন্তু কর্কট রাশিদের থাকবে না, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত, এই জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত। এরপরে সূর্য বারোতম ঘরে যখন আসবে তখন আপনাদের কিন্তু আরো বিশেষ কিছু বিষয়ে অসুস্থতা দেখা দিতে পারে, বিভিন্নভাবে আর্থিক খরচ বেড়ে যেতে পারে। এছাড়া তৃতীয় ঘরে কেতু কর্কট রাশিদের পরাক্রমের জায়গায় সন্দেহ এনে দিবে। এজন্য অসংখ্য কর্কট রাশির মানুষরা পারা জিনিসও পারবেন না, অর্থাৎ আপনি পারেন, একে তো পনেরো তারিখের পরে সূর্য চলে আসবে বারোতম ঘরে, একটা অযাচিত বিষয় তৈরি হবে, খরচ বেড়ে যাবে, ধর্মীয়ভাবে আপনারা বিভিন্ন কাজে আপনাদের খরচ করতে হবে, এছাড়াও বিভিন্ন ধরনের বদভ্যাসের কারণেও অনেকের খরচ বেড়ে যাবে। আবার কেতু আপনাদের মনে সন্দেহ তৈরি করে দিবে, এই জন্য আপনারা যে জিনিসটা পারবেন তাও এ সময় না পারতে পারেন। বিশেষ করে স্টুডেন্টরা এ সময় তাদের পারা বিষয়গুলো পারবেন না, এজন্য রেজাল্ট হয়তো খারাপ হয়ে যেতে পারে। আবার দেখা যাবে নাইনটি পার্সেন্ট কাজ আপনারা সম্পূর্ণ করে এনেছেন, যে যেখানেই থাকুন না কেন, বাকি দশ পার্সেন্ট কাজ নিজের প্রতি সন্দেহ বেড়ে যাবে হঠাৎ করে যে আমি হয়তো পারবো না। এই বাকি দশ পার্সেন্ট কাজ আপনার সন্দেহের কারণে সম্পাদন নাও হতে পারে, আপনি সম্পাদন নাও করতে পারেন, অ্যাচিভ নাও করতে পারেন, যার জন্য সম্পূর্ণ কাজটি পণ্ড হয়ে যাবে। বিষয়টি এমন হবে যে কর্কট রাশির মানুষরা যা চাইছেন তা হবে না, কিন্তু যেটা চাইছেন না তাই এ সময় ঘটবে। আমাদের অনেক সময় এরকম ঘটে, আমরা যা চাই তা হয় না, যেটা চাই না সেটা হয়ে যায়, যার ফলে আপনি নিজেকে দুর্ভাগা অনুভব করবেন। রাহু আপনাকে এ ধরনের পরিস্থিতির দিকে ঠেলে দিবে। এছাড়া আপনি যে বিষয়বস্তু নিয়ে কথা বলতে চাইবেন অথবা আর্গুমেন্ট করতে চাইবেন, এই দ্বাদশ ঘরে সূর্যের প্রভাবে আপনার প্রতিপক্ষ সেই বিষয়গুলো খালি এড়িয়ে যেতে চাইবে, সে দূরে সরে যাবে, আপনার সমস্যা সে শুনতে চাবে না, সে দূরে খালি পাশ কাটাবে, আপনার বস হোক বা আপনার যেই হোক না কেন, আপনার বন্ধু হোক বা আপনার মালিক হোক যেখানে আপনি কাজ করেন, অথবা আপনার জীবনসঙ্গী হোক, দেখবেন যে পাশ কাটিয়ে চলে যাবে, যা আপনাকে অনেক বেশি হতাশ করবে। বিশেষ করে যারা বিবাহিত আছেন তাদের এই বিবাহের বিষয়টি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আইনি মামলা মোকদ্দমা অথবা পারিবারিক কলহে বিশৃঙ্খলা, যাদের ইতিমধ্যেই আপনার বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যারা জড়িয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে এ ধরনের হতাশা বেশি ঘটবে যে আপনাকে আপনার জীবনসঙ্গী বুঝতে চাইবে না। আবার যেসব শিক্ষার্থী এ ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন তাদের জুন মাসে লেখাপড়ার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আপনি পারা জিনিসও পারবেন না, পরীক্ষা দেওয়ার কথা থাকলে সে পরীক্ষাও দিতে পারবেন না। যারা বিদেশে আছেন তাদের জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো কারণে দেশে চলে আসতে হতে পারে, অথবা এক দেশ থেকে আরেক দেশে যেতে হতে পারে, অথবা আপনাকে দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে হতে পারে, না হলে আপনাকে দূরবর্তী স্থানে স্থানান্তর হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কেউ এ সময় কর্মস্থান পরিবর্তন করতে বাধ্য হয়ে পড়বেন, বাসস্থান পরিবর্তন করতে বাধ্য হয়ে পড়বেন। আপনার সন্তানদের সাথে কোনো সমস্যা বা আপনার হয়তো উঠতি বয়সী মেয়ে আছে, পাড়ার বখাটে ছেলেদের যন্ত্রণায় আপনাকে হয়তো এ সময় বাড়ি চেঞ্জ করতে হতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে কর্কট রাশির মানুষরা যে যেখানেই থাকুন না কেন কম বেশি সবাইকে আধ্যাত্মিক সাহায্য নিতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ কেউ আছেন যে ধর্মীয় কোনো ব্যক্তির কাছে, যারা মুসলমান আছেন তারা হয়তো হুজুরের কাছে যাবেন, যারা হিন্দু আছেন পণ্ডিতের কাছে যাবেন, আবার কেউ তান্ত্রিকের কাছে যাবেন, কেউ আছেন যে জ্যোতিষীর কাছে যাবেন, এরকম শরণাপন্ন হতে দেখা যাবে। যারা আধ্যাত্মিক গুরুর কাছে যাবেন না, অর্থাৎ এ ধরনের জ্যোতিষীর কাছে বা ইয়ের কাছে, তান্ত্রিকের কাছে বা ধর্মগুরুর কাছে যাওয়াটা পছন্দ করেন না বা বিশ্বাসও করেন না, যারা এরকম যাবেন না তাদেরকে পরিবারের সিনিয়র পার্সন অথবা কোনো উকিল, না হলে চিকিৎসক অথবা পরামর্শদাতা যে কনসালটেশন করে তাদের পরামর্শ এ সময় নিতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষরা কম্প্রোমাইজ না করে কারোর সাথে যদি জুন মাসের সংঘর্ষে লিপ্ত থাকেন, অর্থাৎ আপনি কম্প্রোমাইজে যাবেন না, আপনি জুন মাসের প্রথম থেকেই আপনি তার সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে গেলেন, কেস করলেন, এটা করলেন, ওটা করলেন, যে যেভাবে পারেন আর কি, আপনারা হয়তো প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যাই করেন, সেক্ষেত্রে আপনাদের উভয়ের মধ্যে একগুঁয়েমি উগ্রতা চরম পর্যায়ে পৌঁছাবে। বাইরে থেকে মানুষ দেখে আপনাদেরকে ফেরোসাস মনে করতে পারে, কিন্তু যারা কম্প্রোমাইজের পথ বেছে নেবেন তারা অনিষ্ট হওয়া থেকে অনেক কিছুই পাশ কাটিয়ে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সূর্য মিথুন রাশিতে থাকার ফলে এ সময় বড় কোনো অর্থ খরচ কর্কট রাশিদের হতে চলেছে। আপনারা সংঘাত সংঘর্ষে লিপ্ত হলে আইনি জটিলতায় পড়ে অনেক টাকা আপনাদের হয়তো বের হয়ে যাবে, বা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ হয়তো অসুস্থ হয়ে টাকা বেরিয়ে যাবে, কেউ হয়তো বা বিদেশে যাওয়ার জন্য টাকা নষ্ট হয়ে যেতে পারে, বা কেউ প্রতারণার শিকার হতে পারেন। তাই এ সময় সাবধানে না থাকলে এই অর্থ খরচ সম্পূর্ণটি বিফলে চলে যাবে, অর্থাৎ পুরো পানিতে চলে যাবে এই অর্থটা আপনার। আপনি যদি সতর্ক না থাকেন, কর্কট রাশির হয়ে থাকেন, যখনই দেখবেন যে কোনো অর্থ খরচ হওয়ার সম্ভাবনা আছে, সেটা কম্প্রোমাইজের মাধ্যমে আপনারা যদি লাগাম টেনে ধরেন তাহলে সমস্যা হবে না। কিন্তু যদি লাগাম টেনে না ধরে আচ্ছা ঠিক আছে খরচ করলাম, দেদারসে পানি কি বের হয় তার থেকেও জোরে বেরিয়ে যাবে এবং আপনার কোনো কাজে আসবে না, যা আপনাকে আরও বেশি আর্থিকভাবে অচল করে দিতে পারে। আপনি এই জুন মাসের লাস্টে এসে একেবারে অচল হয়ে পড়তে পারেন যদি আপনি অর্থ খরচকে নিয়ন্ত্রণ না করেন। কিন্তু তবে মনে রাখবেন, এ সময়ের মধ্যে যাই ঘটুক না কেন সবকিছুই কিন্তু সাময়িক হবে। তবে এই সাময়িক সময়ে যেই টাকাটা বেরিয়ে যাবে সতর্ক না থাকলে তা কিন্তু অনেক বড় হবে। তার সাইড এফেক্ট আপনাকে হয়তো বছরের পর বছর বহন করতে হবে। কেউ আছেন যে বাকি জীবনটা বহন করতে হবে, বিশাল অ্যামাউন্টের একটা টাকা বেরিয়ে যেতে পারে। যদি কেউ এ সময় শান্ত এবং অধৈর্য না হন, বড় ধরনের ক্ষতি হওয়ার থেকে কিন্তু আপনারা পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন, আর বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকবে না যদি আপনারা শান্ত থাকেন। তো বন্ধুরা, ভিডিও শেষে চলে এসেছি। আমি এই লাস্টে একটা কথা বলবো। এই যে স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, আপনারা যদি appointment নিতে চান এই ফোন নাম্বারে মেসেজ করুন, এস এম এস করুন, অথবা WhatsApp আছে, WhatsApp মেসেজ করুন। ফোন করলে ফোন ধরা হয় না, কারণ প্রতিদিন পঞ্চাশ, একশো, দুইশো ফোন আসে, ফোন ধরা হয় না। আপনি appointment নিতে চাইলে অবশ্যই আপনাকে এস এম এস করতে হবে, না হলে WhatsApp message লিখে পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।